ক্যাম্প ন্যুতে রাতে মুখোমুখি বার্সেলোনা অ্যাথলেটিক বিলবাও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুই বছর ছয় মাস পর অবশেষে ক্যাম্প ন্যুতে ফিরছে বার্সেলোনা। শনিবার বাইশ নভেম্বর লা লিগার ম্যাচে তারা আতিথ্য দেবে আথলেটিক বিলবাওকে। সংস্কার কাজ চলমান থাকায় দর্শক সংখ্যা সীমিত থাকবে পঁয়তাল্লিশ হাজার চারশো এক জনে। তবে দীর্ঘ বিরতির পর ঘরের মাঠে ফিরতে পারা বার্সেলোনার জন্য বড় অনুপ্রেরণা হিসেবে দেখা যাচ্ছে। বার্সেলোনার ক্যাম্প ন্যু পুনরায় খোলার পেছনে রয়েছে ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ সংস্কার প্রকল্প। এক দশমিক পাঁচ বিলিয়ন ইউরো ব্যয়ে নির্মাণাধীন স্টেডিয়ামটি পুরোপুরি সম্পূর্ণ হলে ধারণ ক্ষমতা পৌঁছবে এক লাখ পাঁচ হাজারে।